অফিসিয়াল ও রেকর্ড করেছে আপনাকে মোবাইল দেওয়া হচ্ছে আপনি চেক করুন তাহলে আপনি কেন করছেন কেন আপনি ধমকি দিচ্ছেন কেন আপনি কথা বলছেন না আপনি ধমকি দিয়েছেন আপনি কথা বলতে পারলেন আপনি কথা বলতে পারেন না ওই যেটা করে ওকে অভিযুক্ত করছেন কেন ওয়াই আর ইউ সাসপেক্টিং ওকে ইউ ক্যানট ডু ইট ও তো মোবাইল তো দিয়ে দিছি ও কোথায় ছবি তুলেছে দেখান আমি লোকের প্রাইভেসি ইনভাইট করব কেন হ্যাঁ আমি লোকের আপনি তো অ্যাকিউজ করছেন ছবি নিয়েছে না কেন ও ওর ব্যক্তি স্বাধীনতা আপনিও থানাতে এসছে ও한테 এফআইআর লঞ্চ করতে এসছে জিডি করতে এসছে আর বাই আপনি কেন কে শান্তা সৃষ্টি করছেন আপনি ওর ব্যক্তি স্বাধীনতা অধিকার কেন নষ্ট করছেন না আপনি করেছেন ওকে কেন অ্যাকোস্ট করেছেন যে গভর্নমেন্টের অফিসিয়াল ছবি নিয়েছে এই তো মোবাইল দিয়েছে দেখুন আপনি কেন সাসপেক্ট করেন আবার ছাড় বলছেন

আমি বললাম যে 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 ভিত্তি সে এসছে সে এফআই ক্যান বি ডান রিচিং অর ওরালি মৌখিকভাবে বলছে ও নিচ্ছে না রামনগর থানা রামনগর থানা নিচ্ছে না এখন সেকেন্ড অফিসার যে আছে নিচে আছে ওসির কাছে চলে গেছে ওসি এখন কি করে পারমিশন দিলে তবে এফআই বা জিডি হবে কিন্তু ভারতীয় সংবিধান আইটিসি সিআরটিসি তাই বলবে না কোন স্লোগান হবে না কোন স্লোগান চলবে না এখানে এখানে আইস ছাড়া কোনো কথা হবে না আইসের ছাড়া কোনো কথা হবে না